একজন সত্যিকার ইমোশনাল ও ব্যক্তিত্ব সম্পূর্ণ মেয়ে তার পুরো সম্পর্কে কেবল খোঁজে তার প্রিয় পুরুষের কাছ থেকে কমফোর্ট জোন ও সম্মান। যদি সেটা পেয়ে যায়, তাহলে আর কখনোই সে তাকে প্রথম দিনের মতন ভালোবাসতে ভোলে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকেই শুরু করেছি। অনেক দিন পর আমার বাচ্চাকে রেডি করিয়ে দিলাম, তারপরে সে স্কুলে যাচ্ছে। যাওয়ার সময় ওর সাথে আমার অনেকগুলো কথা হয় যে স্কুলে তুমি ভালোভাবে লেখাপড়া করবে, সুন্দরভাবে থাকবে, রোদে যাবে না। যাই হোক, সে সুন্দরভাবে চলে গেল। আমি তারপরে ওকে খাওয়াচ্ছিলাম, একটু পরোটা খাওয়াচ্ছিলাম, ওর প্লেটেই খাওয়া শুরু করে দিয়েছি। একে তো সকালবেলা, তার উপর বাচ্চা মানুষ, খুবই সামান্য একটু খায়, মানে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। মেয়েরা আসলে ভীষণ ইমোশনাল আর বাস্তবতা বুঝতে অনেকটা সময় নিয়ে নেয়। প্রতিটা মেয়ে পুরুষের ছোঁয়ার ভাষা বোঝে। সে যখন বুঝতে পারে ভালোবাসার মানুষটার ছুঁয়ে যাওয়ার ভাষার ভিন্নতা, তখন সে নিজেকে নিজে প্রশ্নবিদ্ধ করে, আসলে সে কার কাছে নিজেকে প্রেজেন্ট করছে। ভালোবাসায় কিংবা মমতায় ঘাটতি হলে মেয়েরা নিজেকে গুটিয়ে নেয়, তার আগের মতন সে পাগলাটে মনটা থাকে না। কথায় আছে, তুমি যদি তোমার জীবনে কোনো মেয়েকে এঞ্জেল হিসেবে দেখতে চাও, তাহলে তার জন্য ঘরে বেহেশতের পরিবেশ তৈরি করো, কারণ কোনো এঞ্জেলই নরকে বাস করে না। মেয়েরা জলের মতন, সেখানে তুমি মেশাবে, তার দ্রবণ হিসেবে তোমাকে ততটুকুনি ফেরত দিবে। একজন সত্যিকার নারীকে তুমি যদি ঘর দাও, তাহলে সে তোমাকে সংসার দিবে। তুমি তাকে খাবার দিলে সে তোমার জন্য রান্না করবে। তাকে যদি শান্তি দাও, তোমাকে সুখ ফেরত দিবে। সব মেয়েই শান্ত জলের মতন হয়েই জন্মায়। তোমার ব্যবহার, তাকে ট্রিট করার ভাষায় নিজেকে সে বিবর্তন করে। যখন একজন প্রকৃত নারী অনেক চেষ্টার পরও সে তার প্রিয় মানুষটার কাছ থেকে সে ভালোবাসা, সম্মান ও মায়াটা পায় না, তখন সে নিজেকে একেবারে গুটিয়ে নেয়। নিজেকে তখন তৈরি করে নেয় তাকে আরেকটি মানুষ হিসেবে। নতুন মানুষটা ভিন্ন রকম, সে কাউকে তার জীবনে আর প্রয়োজন মনে করে না। একটা ব্যাপার কি, মেয়েরাই আসলে সবকিছু ছাড়ে, সবাইকে ছাড়ে, পরিবারের সব মানুষগুলোকে ছেড়ে নতুন একটা পরিবারে মেয়েটাই যায় এবং সেখানে যারা থাকে তাদের আসলে ওই মেয়েটার সাথে বুঝে শুনে চলার কথা, কিন্তু হয় উল্টোটা। একজন মানুষ ওই পরিবারের 10 জন মানুষের সাথে মেশার চাইতে ওই পরিবারের 10 জন মানুষ কিন্তু একজন মানুষের সাথে মানিয়ে চলাটা সহজ, কিন্তু হয়ে যায় উল্টোটা। বিয়ের পর একজন মানুষের ভরসাতেই কিন্তু মেয়েটি তার পরিবারকে ছাড়ে। তাই সেই পুরুষটিরই কিন্তু উচিত সে তার পরিবারকে কিভাবে রাখবে এবং তার জীবনসঙ্গীকে কিভাবে সে ট্রিট করবে, কারণ সেই মেয়েটির সম্মান মানেই কিন্তু তার সম্মান। যাই হোক, অনেক কথা হলো, আর আমার এই সিম্পল রান্নাটাও শেষ। আসলে আমার চিংড়ি মাছ অনেক পছন্দ, যদিও বা দেখা যায় চিংড়িতে কিন্তু ভীষণ রকম অ্যালার্জি আছে, যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু কম খাওয়াই ভালো। এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকেরই আছে। আমি কিন্তু হঠাৎ করে খাই, খুব একটা বেশি খাওয়া হয় না। এবার অনেক দিন পরে এই ছোট চিংড়িটা আনা হয়েছিল, তাই মাঝে মাঝেই ভাজা করে খাচ্ছি। কেমন লাগলো আজকের আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।